Hello friends, welcome to my new blog. আবার আমি সরস্বতী পূজার video নিয়ে চলে এসেছি। আগের দিন তো দেখালাম যে ঘুরতে গেছিলাম, আর পরের দিন যে খেলাগুলো হয়েছিল সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমি এখানে খেলাগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে মানে বিকেল থেকে 4:30 থেকে খেলা শুরু হয়ে গেছিলো, আর আমি এসেছিলাম 4:45টার দিকে। আমার হাজব্যান্ডের জন্যই আমার লেট হয়েছিল। তো যাই হোক, এখানে ঠিক টাইম মতো আসতে পেরেছি, ওটাই অনেক। আর এখানে আমার ভাস্তি গেছিলো খেলার জন্য, আমি বললাম তুই যা, তারপরে আমি যাচ্ছি। আর বিশ্বাস করো, আগেবার হচ্ছে বেশ মজা পেয়েছিলাম খেলার সময়, অন্ধকার অন্ধকার টাইমে শুরু হয়েছিল। এবার দিনের বেলা সবাই চারিদিক থেকে দেখছে, কেমন যেন লজ্জা লাগছিল। আমি তো বললাম যে এবার আমি পারবোই না, কারণ হাঁড়িটা একদিকে রাখা আছে আর মানুষকে দাঁড় করানো হচ্ছে একদিকে, মানে একটু ক্রস হয়ে যেতে হবে। আর আগেবার সোজা ছিল, তো অনেকেই পেরেছিল, আর একজন তো অলরেডি হাঁড়ি ফাটিয়ে দিয়েছে আমাদের আসার আগে, তো ফাইনালি ফার্স্টই হয়ে যাবে, কারণ কেউ আর হাঁড়ি ফাটাতে পারবে না। আর এটা ছিল, এই মেয়েটা ছিল হচ্ছে আমার ফ্রেন্ডই ধরতে গেলে, আমাদের শ্বশুরবাড়ির ওখানে, এটা তো আমাদের শ্বশুরবাড়ির ওখানে পুজো। তারপরে ছিলাম আমি। এবার বলছিল যে আগেবার তুমি ফার্স্ট হয়েছে, তো এবারও হতে হবে। আমি বললাম আগেই যখন বলে দিয়েছে তাহলে আমি আর হব না। আর আমার হাঁড়ি ভাঙানোটা দেখে তোমরা সবাই হাসবে, হাঁড়ি আছে একদিকে, আমি চলে গেছি আরেকদিকে। বললাম না ব্যাকা হয়েছে, তো মানে অনেকেই পারেনি আর অনেকেই তো পেরেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। বাট আমরা যে তিনজন ছিলাম, আমরা তিনজনে কিচ্ছু হয়নি, সবাই আমরা চলে গেছি। আজকে সরস্বতী মা আমাদেরকে ডেকেছে, তো তাই আমরা সরস্বতী মায়ের ওদিকে চলে যাচ্ছিলাম। তারপরে এখানে পাসিং বলে আমার ভাস্তি আরেকজন ছিল, তো এদের মধ্যে এখন ফার্স্ট সেকেন্ড হবে, তাই জন্য আমি লাস্টে একটা video করেছি। আমার ভাস্তি সেকেন্ড হয়েছে। যাই হোক, আমার হাজব্যান্ড এখানে দেখছিল যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড কী কী হয়েছে না হয়েছে, এগুলো সব মানে ডিসকাস চলছিল আর কি ওদের মধ্যে। ভাবলাম যে আমার হাজব্যান্ডকে একটু বেশি হ্যান্ডসাম লাগছে, তাই একটু তুলি। যাই হোক, ওখানে সব কিছু প্রাইস টাইস দেওয়ারগুলো ভিডিওগুলো করে নিই আমি। এটা ছিল তার পরের দিন আমার ভাস্তির বাড়ির ওখানে আর কি প্রোগ্রাম। এখানে আমার অনুপা এখানেও সেকেন্ড হয়েছে একটা খেলাতে, আর আমি এখানে একটা খেলাতে জাস্ট থার্ড হয়েছি। তো সেটারই প্রাইজ দেওয়ার জন্য ডেকেছিল। যাই হোক, ওখানে আগেবার কিছু পাইনি আমি, এবার এখানে পেয়েছি, কিছু তো একটা পেয়েছি, খালি হাতে তো যাইনি, ওটাই অনেক। খেলাটা হচ্ছে মজা করাটাই বেশি, মানে আর কি বলবো, বেশি এনজয়। প্রাইজ পাই আর না পাই। তবে রাতের খাবারে ছিল এখানে বাটার নান, তরকা কিনে আনা হয়েছিল। আমি তো আগে থেকে বাড়ি রুটি আর ফুলকপি আলু তরকারি বানিয়ে গেছিলাম, কারণ আসে কী খাবো না খাবো। তাও ও রাত্রেবেলা আমার হাজব্যান্ড বলছিলো না আজকে আমি তরকার আর বাটার নান নিয়ে যাবো। তো আজকে রাতে এটাই খাওয়া দাওয়া হলো আমাদের।